কি ব্যাপার?
মা এই এরা একটু বাইরে বেরোচ্ছে তো, এই কারণে জুতো ময়লা পড়ে গেছে, তাই একটু পরিষ্কার করে দিলাম। মা
চলো।
আরে আজকে তো আমরা অনেক ঘুরবো, বুঝছো, ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে।
আচ্ছা একটা তো ভুল করে ফেললাম, আমার সব করলাম, জুতোটা তো পরিষ্কার করলাম না, জুতার মধ্যে অনেক ময়লা।
কি আবার ভুল করলা? ও দেখে তো মনে হচ্ছে আসলেই ময়লা।
কিরে ভাই, তোরা কি কোথাও বাইরে হয়েছিস?
হ্যাঁ বাইরে তো বেরোইতেছি।
ও
যাক তুই আইসিস ভালো হয়েছে। ওই তোর ভাবির জুতাটা একটু ময়লা হয়ে গেছে, এটা একটু পরিষ্কার করে দিয়েছেন। তুই হাঁক করে তাকাই আসোস, হাঁক করে তাকায় থাকার কি হইলো? দে তোর ভাবির জুতাটা মুছে দে।
তাই বলে আমি পরিষ্কার করবো?
আরে বাবা এখানে আর কেউ আছে কই? আর কাউকে তো দেখতেছি না, তাই কে মুছবো? তুই তো মুছবি, মুছ।
তাড়াতাড়ি করো তো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি মোছো।
আমাদের সময় লেট হয়ে যাচ্ছে।
কি ব্যাপার?
মা এই এরা একটু বাইরে বেরোচ্ছে তো, এই কারণে জুতো ময়লা পড়ে গেছে, তাই একটু পরিষ্কার করে দিলাম। মা
তুই তোর ছোট ভাইয়ের বোর জুতা পরিষ্কার করতেছিস? এই তোর কি জ্ঞান বুদ্ধি কোনোদিন হইব না? তোর কে হুকুম দিছে কথাটা?
মিরাজ বললো।
মিরাজ,
হ মা, ওই আমি আর কি একটু বলছিলাম, ওই বউ আবার বললো যে জুতাটা একটু অপরিষ্কার ছিল তো।
এ তোর বড় ভাই, তোর বাপের সমান, তুই তারে বলছিস তোর বোর জুতা পরিষ্কার করার জন্যে? তুই কি এতই অমানুষ হয়ে গেলি? আমি তো ভাবতেই পারতেছি না যে তোর মতন একটা অমানুষ আমি গর্ভে ধরছি। ছি, তুই কেমনে করলি কাজটা? তোরে তো আমার মন চাইতেছে এত বড়
মা মা থাক, ও ছোট মানুষ মা, ওরা ভুল করে ফেলাইছে তাই বলে থাক।
ওরে প্রশ্রয় দিলে ও মাথায় উঠা যাইব। কত বড় একটা বেয়াদবি করছে, কত বড় একটা পাপ করছে। এই বৌমা, তুমি তো মেয়ে মানুষ, তুমি কিভাবে পারলা তোমার বাসুরিরে দিয়ে তোমার জুতা পরিষ্কার করতে? কিভাবে পারলা?
মা ময়লা ছিল, আমি আসলে আপনার ছেলের বলছি যে ময়লা পরিষ্কার করা হয় নাই, তো ওই জোর করে পরিষ্কার করাইলো আর কি, ভুল হয়ে গেছে।
তুমি ভুল হয়ে গেছে না? এত বড় একটা পাপ কইরা তুমি বলতেছো ভুল হয়ে গেছে।
মা আসলে আমি ওইভাবে বুঝা সারা পারি নাই, হুটহাট করে ওই জুতার কথা বললো দেহা এটা নয় ভুল করেই ফেলাইছি। মা আমারে ক্ষমা করে দাও, এরকম ভুল আর জীবনও করবো না। ভাই না ভালো, তুই
মা
আমার কাছে তো ক্ষমা চাওয়া তো কোনো দরকার নাই।
আমারে ক্ষমা করে দাও।
যার সাথে পাপ করছস তার কাছে ক্ষমা চা, সে যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তো ওরে ক্ষমা করবে।
ভাইজান, ছোট বোন হিসেবে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
আরে না, আমি ক্ষমা করে দিয়েছি, তোমার টেনশন করি না মা। এই ছোট মানুষেরা যা একটা অন্যায় করে ফেলেছে, তুমি এনে বেশি করে না। যা তোরা কোথায় যাচ্ছিস বেড়াতে, যা তোরা হাসি মুখে যা, ভালোভাবে ফিরে আসিস যা।
ঠিক আছে ভাই, মন থেকে ক্ষমা করিস তো?
হ্যাঁ আমি ক্ষমা করেছি রে, ক্ষমা করেছি।
ঠিক আছে।
তুই আমার ছোট ভাই না, আমি তোদের উপর কোনো রাগ করতে পারি? যা তোরা বেড়ায় আয়, যা।
ও মা, ভাই কিন্তু একারে মন থেকে ক্ষমা করে দিছে। তাহলে মা তুমি কিন্তু এই ব্যাপারে আর কোনো কষ্ট রাখো না। তাহলে আসি তাহলে। হ্যাঁ
যা।
চলো।
মা তুমি এখন মন খারাপ করো না। মা
তুই অসম্মানিত হইছ।
মা তুমি কি কথা বলছো এগুলো? তুমি এসব কথা বললে আমার ভালো লাগবে বলো? তুমি এনে কোনো মন খারাপ করিও না। ও ছোট মানুষ একটা অন্যায় করে ফেলাইছে, এনে তুমি একদম মন খারাপ করিও না। একটা হাসি দাও মা। চল।